পারছে পারে খাইছিলাম এই যেমন তো
চঞ্চল এটা অনেক।
চঞ্চল সব দেবে, দুধ খাইলে দেখবা।
যাইতেছে রে। আর দেখতে তোমার ওই দেখো খাইছে।
বাচ্চা হয়েছিল ওই তিনটে, ওইটার তিনটে।
এইটাও সুন্দর কম না, এই যে দেখছ,
ছাপার বাউন কালার এক কালারই, ওইটা সুন্দর বেশি।
এটা
ওই তো ওটা ও ছাপ নাই, এই একটা আমাদের ছাপা খালি।
ঠিক আছে ভাই।
খাসি না, এখন তো দরকারি মাইকে গুলা রাত বাড়ানোর জন্য।
অনেক অনেক
এর মধ্যে খেতে থাকছি না রে, ঘাস হয়ে গেছে।
কলমি বন্ধ না ওরা।
কোন মিনে এমনি ঘাস হয়ে গেছে, ছোট হয়ে গেছে না। তো ঘটনাটা কি, আমি থাকলে দুই জায়গায় খালালি।
তাইলে
এই রস রস রস।
কি মধু কাটবার এসে না?
হ্যাঁ, ওই জন্য একটা জায়গা ছিল না, ওটা পাঠাইছে ওটা নায়া পায়।
হ্যাঁ আব্বা,
আই ভাই বাগান বছর
তো খেতে দিল
থাকলে পাড়ার মানুষ কি মাইরা লাগছে।
হ্যাঁ বহুত ডাকাই দাদা।
বাজায় ইয়ে যাওয়ার পরেও বাজবে থাকতো ওই গাছের উপরে
তাহলে 2 দিন 3 দিন হয়েছে তারপরেও
বেশি খেয়াল।
কয়দিন দেখছি আমার মুরগির ঘরে না 8টা 10টা করে বললা
বাজায়।
কি জানি ছাগলটা সুন্দর।
তোমার হনুমান প্রসাদ তো খাইছে, পাঁচটা খাইছে, পাঁচটা খাইছে সেদিনকে।
খাইছে না। আর বিকেলটা হইলেই খালি কয় ভাই আমার টাকা দরকার, ওষুধ আনতে হইব।
ওই দেখো খাইতাছে, কি খাইতাছে? কাকা দেখা কি খাইতাছে, কাকা দেখো কি
আমি বলছি কি এর ওষুধ খাস?
ঘাস
দিলে দিলি
খাইতাছে।
পাইস না,
ফুচি তোমার দিকে তাকাইতেছে বেশ। ফুচি
আরেকটা পাবো না,
আয়া
হইলে হয়ে যেত গা,
পারা যায় রে খালি আক্কল না এটা।
সেকেন্ড।
হইলে একসাথে হয়ে যেত।
আমি খালি এটার এই অবস্থাটা দেখবেন, এটা চেহারাটা
ওটার এখন একটা কররা খাওয়ান দিতে হইব।
মাটি সাটি কি অবস্থা,
খাওয়া না
সত্যি মূর্তি। এটার একলা পালন হবে, অন্যটি বাদ, একটাই
হ্যাঁ না, এটার একবারই হয়ে গেছে গা।
এখন এটা যত রাখার জায়গায় তো না, আলাদা রাখতে পারলে।
এটার ব্যক্তিগত ভাবে না ভাই, তোমার যত্ন নিতে হইব। বাবা
বাচ্চা ভালো হয়েছে কি দেখছো? সবটি বাচ্চা, তিনটা বাচ্চাই ব্রাউন, কালো না কিন্তু এগুলা,
বাচ্চা তো হইছে একবারে অনেক বড় বড় না?
ব্রাউন কালার।
হ্যাঁ Brown colour.
এটা ব্রাউন কালার।